নমস্কার, আমি DrAshim Das। আজকে আমি সবার সাথে একটি সাকসেসফুল মাইগ্রেনের কেস শেয়ার করব। পেশেন্টটি আসামের শ্রীভূমি ডিস্ট্রিক্ট থেকে এসেছিল। স্কুলে পড়ে মেয়েটি, ওর মাইগ্রেনের ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা, পড়াশোনা করতে অসুবিধা হচ্ছিল। যখন মাথা ব্যথা হতো বমি হয়ে যেত, আর অন্ধকারে থাকতে পছন্দ করত। তো কথাবার্তা শুনে কেস টেকিং করে আমি বুঝতে পারলাম মেয়েটির মাইগ্রেন হয়েছে। এর আগে বিভিন্ন জায়গায় ওষুধ খেয়েছিল, ওর করিমগঞ্জ ডিস্ট্রিক্টে ওষুধ খেয়েছে, বিভিন্ন ডাক্তার দেখিয়েছে, কিন্তু মাথা ব্যথা বারবার ফিরে আসছিল। তো কারোর মুখে শুনে আমার কাছে ওষুধ নিতে এসেছিল। আমি কেস টেকিং করি। প্রথম ভিজিটে নেট্রামিউর 1M দুটি ডোজ দিয়েছিলাম। তো প্রথম মাসের পর যখন ফলো আপে এসেছিল তখন প্রথমবারই বলেছিল আর এই মাসে আর মাথা ব্যথা হয়নি। তারপর আমি আরও 1-2 মাস ওকে প্লেসিবো দিয়ে রেখেছিলাম, কিন্তু তাও আর মাথা ব্যথা ফিরে আসেনি। ওর আরও অনেক সমস্যা ছিল, এপিস্টেক্সিস ছিল, নাক দিয়ে রক্ত পড়তো। তারপর থেকে ওর ট্রিটমেন্ট আমি বন্ধ করে দিই এবং এখন পর্যন্ত আর ওর মাথা ব্যথা ফিরে আসেনি। যদিও সে অন্যান্য সমস্যার জন্য এখন আবার আমার কাছে ট্রিটমেন্টে আছে। চলুন শুনুন কি বলছে পেশেন্ট, শুনে নিন।
আমার নাম তৃপ্সিতা দে, আমি ক্লাস 10-এর ছাত্রী। আর স্টেট আসাম, কলিঘাট আমার গ্রাম, ডিস্ট্রিক্ট শ্রীভূমি। আর আমার মাথার বেদনা করতো, প্রথম প্রথম মনে হচ্ছে মাথার বেদনা এটা গ্যাসের, কিন্তু করিমগঞ্জে ডাক্তার দেখানোর পরে আমার মাথা বেদনা ধরা পড়ছে মাইগ্রেন। আর এই মাইগ্রেনের সমস্যার লাগে মাথার বেদনা করতো, লগে বমি হইতো, আর নাকের দিকে প্রচণ্ডভাবে আমার রক্ত যাইতো। আর এসব দেখে তো বেজানবারে ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাই ওষুধ খাইছি, খাইয়া কমছে না মাইগ্রেনের বেদনাটা কমছে না, মাথার বেদনাও ফিরিয়া বাড়েও সেই মাথার বেদনা হইতো। তাই আমি ত্রিপুরার কলকলিঘাট জায়গা থেকে আর কি একটু দূরে কুমারঘাট জায়গা, এখানে আর কি আমি ডাক্তার দেখাইছি, অসীম দাস ফার্মেসি, হোমিওপ্যাথিক ডাক্তার। এখানে বেজান ধরনের আর কি রোগের সমস্যা সমাধান হয়। আর ওখানে গেছি, তারপরে আমার মাইগ্রেনের ওষুধ খাইছি, খাইয়া আমার একবার খাইয়াও আমার আর কোনো মাথার বেদনা হইছে না। আর খাইছি আর খাইয়া আমার মাইগ্রেনের মাথার বেদনা আর হইছে না, আর আমার কমছে। আর এখন যেহেতু আমার গালে বহুত সলম প্রচণ্ডভাবে উঠছে সলম, আর গরম দিনে সলমটা আর কি বেশি বাড়ি যায়, আর ঠান্ডা দিন হলেও কমে যায়। ওটার লাগে আমি সলমের লাগি দুইবার ওষুধ খাই, আর দুইবার ওষুধ খাওয়ার লগে লগে একটু কমছে, দেখুন আমার গাল কমছে। এখন আমি আরও খাইমু, আরও ওষুধ খাইমু, এটি শেষ হওয়ার পরে আমি আরও ওষুধ খাইমু, খাওয়ার পরে আমার কমে গেছে। আমি জানি, আমার বিশ্বাস আছে আমার কমে যাইব।
লক্ষণগুলির জন্য আমি নেট্রামিউর প্রেসক্রাইব করেছিলাম, সেগুলি হলো রৌদ্রে গেলে ওর মাথা ব্যথা শুরু হয়ে যেত এবং পড়াশোনা করতে গেলে মাথা ব্যথা বেড়ে যেত। লবণ খুব পছন্দ করত, ঠান্ডা জলে স্নান করতে খুব পছন্দ করত। তো এইসবগুলি লক্ষণের উপর ভিত্তি করে আমি নেট্রামিউর সিলেকশন করেছিলাম।